অসুবিধার সম্মুখীন হচ্ছে আমাদের রাজ্য, সাধারণ বাঙালি মানুষজন। এই বিরাট
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে প্রতিবাদ সভা করলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস কমিটি। ষোলোই জুলাই বুধবার রায়গঞ্জ ঘড়ি মোড়ে পতাকা মোড়ে রায়গঞ্জ সুপার মার্কেট তৃণমূলের জেলা পার্টি অফিস থেকে মিছিল করে রায়গঞ্জ পতাকা মোড়ে এসে প্রতিবাদ সভা করেন। আজকের এই প্রতিবাদ সভাতে উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রব্বানী, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জ বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণী, করণদিঘি বিধানসভার বিধায়ক গৌতম পাল এবং ইটাহার বিধানসভার বিধায়ক মোশাররফ হোসেন সহ রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, তৃণমূলের যুব সভাপতি কৌশিক গুণ, রন্তু দাস ছাড়াও আরও অনেকে।
করে এই সাম্প্রদায়িক পার্টি যারা বিষ বাষ্প ছড়ায়, যারা এই বাঙালিদের হেনস্থা করছে, তাদের বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ অভিন্ন হয়ে প্রয়োজনে।
আজকে গোটা রাজ্যে, মানে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, তার প্রতিবাদে গোটা রাজ্যেই প্রতিবাদ মিছিল হচ্ছে, প্রতিবাদ সভা হচ্ছে। কলকাতার বুকে আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি উনি ধর্মতলা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত ওনারা একটা প্রতিবাদ মিছিল করছেন। আমাদের রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয় নির্দেশ দিয়েছিলেন যে ওই দিনই প্রত্যেকটা সাংগঠনিক জেলায় দুটা থেকে চারটা পর্যন্ত আমাদের প্রতিবাদ সভা করতে হবে, প্রতিবাদ মিছিল করতে হবে। সেই হিসাবে আমরা আজকে প্রতিবাদ মিছিল করেছি। আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে নিয়ে এখানে ঘড়িমোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল করে এখানে প্রতিবাদ সভার আমরা আয়োজন করি।
কি বার্তা দিলেন এই সভা থেকে?
আজকে আজকে এই বার্তা যে বাঙালিদের যে বিজেপি শাসিত রাজ্যে যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, মানে তারা জানেই না যে পশ্চিম বাংলারও বাংলা ভাষাটা মাতৃভাষা, বাংলাটাও মাতৃভাষা। ওনারা বাংলা কথা বললেই বলে বাংলাদেশি সে। শুধু তাই না, তাদেরকে তারা চেষ্টা করছে যে পুশ ব্যাক করে দিতে। আমরা এটাই বলতে চাই যে স্বাধীনতা সংগ্রামে তো বাঙালিরাই সবচেয়ে আগে অগ্রণী ভূমিকায় ছিল। তখন গোপাল কৃষ্ণ গোখলেই বলেছিলেন what Bengal thinks today, India thinks tomorrow. আজকে সেখানে বাঙালিদের হেনস্থা করা একমাত্র কারণ হলো, যেহেতু দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে এখানে অনেকবার মোদিজি, অনেকবার অমিত শাহ এসেছিলেন, আপকি বার দুশো পার, আপকি বার দুশো পার স্লোগানটা দিয়েছিলেন, সেখানে ওনারা সাতাত্তরের মধ্যে আটকে গেছিলেন। তখন এখন বাংলাকে আমাদের ওদেরকে একটাই টার্গেট যে বঞ্চনা করতে হবে। একদিকে একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, ঘরের টাকা দিচ্ছে না, রাস্তাঘাটে রাস্তার টাকা দিচ্ছে না, এবং পাশাপাশি এই বাংলাভাষী যারা আছে তাদেরকে কোথাতে কিভাবে ভোটার লিস্ট থেকে নামটা বাদ দেওয়া যায় সেই পরিকল্পনা করছে। পাশের রাজ্যে বিহারে ভোট আছে, নভেম্বর মাসে বিহারে ভোট, ওখানে এখনই এনআরসি চালু। কুচবিহারে আসামে হিমন্ত বিশ্ব শর্মা এনআরসি নোটিশ পাঠাচ্ছে। কুচবিহারের লোক উজ্জ্বল দেব শর্মা, ওনাকে উত্তম দেব শর্মা ওনাকে নোটিশ পাঠাচ্ছে। কুচবিহারে ও আরতি ঘোষ, যার বিয়ে হয়েছে আসামে, সেখানে যেহেতু তার নামটা এনআরসিতে ওঠেনি, তাকে কুচবিহারে এসে বাপের বাড়িতে এসে থাকতে হচ্ছে। এই যে চক্রান্ত গোটা দেশে হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আওয়াজ আগেও তুলেছেন, এখনো তুলছেন। এবার এটা আমরা এটা শেষ দেখেই ছাড়বো যে পশ্চিমবাংলা ভারতের বাইরে না, এখানে বাংলায় কথা বলা বলা মানে যে আপনারা বাংলাদেশি বলছেন, এই শিক্ষাটা আমরা একুশে জুলাই আমাদের একটা বিরাট একটা জন প্রত্যেক বছরই হয় জনসমাবেশ, এবার কিন্তু রেকর্ড সংখ্যক লোক একুশে জুলাইতে ওখানে জমা হবে। সেখানেই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা গোটা দেশকে, গোটা বিশ্বকে এই বার্তা দেবেন যে বাংলা বাংলা ভাষা বলে বাংলায় কথা বললে এবং বাঙালিদের আমরা হেনস্থা করব, এই মানসিকতা নিয়ে গোটা দেশে আমরা থাকবো, এটা চলতে পারে না। তার বিরুদ্ধে উনি আওয়াজ তুলবেন।
বলছি আপনি যে বলছি আপনি যে অভিযোগটা তুলছেন যে বাঙালিদের হেনস্থা করার জন্য রাজ্যে, আমাদের জেলায় ইটাহারেও কিছুদিন আগে এরকম একটা ঘটনা ঘটেছে, সেখানে মুখ্যমন্ত্রী এবং বাকি যারা আপনারা আছেন তারা হস্তক্ষেপ করেছেন।
ইটাহারেও আমি তখনও আমাদের মানবিক প্রেসিডেন্ট আছে আমার পাশে, ইটাহার মোশাররফ দাঁড়িয়ে আছে, সেদিনই বলেছিলাম যে আমাদের এখানকার যারা পরিযায়ী শ্রমিকরা আছে তাদেরকে ধরে ধরে থানায় নিয়ে যাচ্ছে। রাজস্থানে এই ঘটনা ঘটেছে, থানায় নিয়ে গিয়ে থানায় নিয়ে বসাই দিচ্ছে, বসাই দিয়ে বলছে তোমার I card দেখাও। তারপরে আমরা বলাতে আমাদের মাইনরিটি যে মোশাররফ হোসেন সাহেব আছেন ইটাহার এমএলএ, উনি মুখ্যমন্ত্রীর কানে কানে এনেছিলেন। মুখ্যমন্ত্রী এটা চিফ সেক্রেটারির মাধ্যমে রাজস্থানের চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলে তখন এই সমস্যার সমাধান হচ্ছে। কিন্তু এটা তো চলছেই, এটা প্রত্যেকটা রাজ্যে বিজেপি শাসিত বেশিরভাগ রাজ্যেই এই জিনিসটা হচ্ছে। যেখানে পরিযায়ী শ্রমিকরা এখানকার বাংলা পশ্চিমবাংলা থেকে যেই পরিযায়ী শ্রমিকরা গেছেন ওখানে, তাদেরকে ভাই কোথায় থাকো, কোথায় বাড়ি, কোন ভাষায় কথা বলো, তার যদি বাংলা ভাষায় কথা বলে তাহলেই বাংলা ভাষা।
বলছি আরেকটা বিষয়, আজকে সবার থেকে আপনারা বকলমে বিধানসভা নির্বাচনের প্রচার একটু শুরু করলেন, বিধানসভা নির্বাচনের কথা বললেন, জেলায় নটা নটা সিট দখল করতে হবে, আপনি স্বয়ং এই কথা বললেন এবং অন্যান্য বিধায়করাও বললেন। পুরো বিষয়টা নিয়ে কি বলবেন? আপনারা কি এখন থেকে বিধানসভা
আমরা আট আটটা তো আমরা জিতেই আছি। উত্তর আপনার উত্তর দিনাজপুর জেলায় নটা বিধানসভা সিট, আজকের দিনেও আটটা তৃণমূল কংগ্রেসের এমএলএ, একটা সিট আমরা কালিয়াগঞ্জ আছে। আমরা আগামী দিনে দু হাজার ছাব্বিশে নির্বাচনে নটার মধ্যে নটা সিটই জিতবো। আর দু হাজার একুশে যেটা একুশে জুলাই যে প্রোগ্রামটা হচ্ছে দু হাজার পঁচিশে কলকাতায় ধর্মতলায়, সেখানে মুখ্যমন্ত্রী আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সভাপতি সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা যেভাবে দিশা নির্দেশ দেবেন সেই দিশা নির্দেশ নিয়ে আবার আমরা বুথে বুথে প্রচার করে নটার মধ্যে নটা বিধানসভা সিটে যাব।
দাদা, বিরোধীদের দাবি ছাব্বিশের বিধানসভাতে ল কলেজ, আরজিকর, চাকরি ইস্যু, এদিক থেকে নজর ঘোরাতেই মুখ্যমন্ত্রী এই বাংলাভাষী আন্দোলনে নেমেছেন, এ বিষয়ে কি বলবেন?
মানে মুখ্যমন্ত্রী কি বলে দিয়েছে যে বাংলাদেশ হেনস্থা করো? এটা কি মুখ্যমন্ত্রী বলে দিয়েছে? এটা হয় নাকি? এটা অ্যাবসার্ড কথা। মুখ্যমন্ত্রী তো আর হিমন্ত বিশ্ব শর্মাকে বলেনি যে বাংলাদেশ হেনস্থা করো, বা মহারাষ্ট্রও বলেনি, বা জয়হিন্দে দিল্লিতে জয়হিন্দ কলোনি ওখানে যারা তিন হাজার থাকেন বাঙালি পরিবার তাদের মুখ্যমন্ত্রী বলেনি। এরা যেহেতু হেনস্থাটা করছে, এখানে যারা বিজেপি করে তারা আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না যে তারা আর কি বলবে। এক এক সময় বলে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অবাঙালিদের সম্মান দেয় না, আবার এক সময় আবার শমীক ভট্টাচার্য বলে যে কেন ইউসুফ পাঠানকে টিকিটটা দেওয়া হলো, কেন শত্রুঘ্ন সিনহাকে টিকিটটা দেওয়া হলো। এরা নিজেরাই জানে না যে কোথায় কি বলতে হবে, এদের নিজের দিশাটা ঠিক নেই।
আসলে এরা বুঝতে পারছে না যে আমরা পশ্চিমবাংলা, এরাও বুঝে গেছে যে সামনে বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশে চল্লিশটা সিট পাবে কিনা তাদের সন্দেহ আছে। এই জন্য এরা যেটা না বলার যা ইচ্ছা তাই বলছে।
দাদা, আজকের আপনাদের কি কর্মসূচি রায়গঞ্জে?
আমাদের যে বাংলা কথা বলে দিল্লিতে, ইউপিতে, বিহারে, যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে বাংলাদেশ বলে আমাদেরকে হ্যারাস করা হয়, কাউকে ডিটেনশন ক্যাম্পে, কাউকে জেলে। ওটার প্রতিবাদে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে আজকে আমরা প্রত্যেকটা জেলাতে এই বিক্ষোভ মিছিল করেছি। আমরা
কি বার্তা দিলেন এখান থেকে দলীয় কর্মী?
এখানে একটাই বার্তা আমাদের, যে আমি আগে বলেছিলাম যে বিজেপি একটা বাজে দল, এই দলটা শুধু মুসলিমদের ক্ষতি করবে না, মুসলিম, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবারই ক্ষতি করবে, দেশের ক্ষতি করবে। আর আজকে ওই ক্ষতিটা আমরা দেখছি, যার জন্য মাছ খালে অসুবিধা। যার পরে আমি দেখলাম কে মাংস খাবে কে মাছ খাবে ওটা যদি ডিটারমিন করে দেখে না তার ফ্রিজে কি আছে, এগুলো এই দেশে চলে না।
এই বিষয়ে আপনাদের পরবর্তী আন্দোলন বা পরবর্তী পদক্ষেপ কি?
আন্দোলন চলবে। আর এটাই নিয়ে ওরা এনআরসি, সিএ, এনপিআর করার চেষ্টা করছে, যেটা বিহারে স্টার্ট হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছে no N R C, no C A A, no N P R, no detention camp.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।